হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমান। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল। মনে করতে হবে কোরআনের ক্লাস চলতেছে। জবান খোলেন, জবান খোলেন, যার ভাল লাগবো না হিগা যাইব গিয়া, হিগা কইব যে আঙ্গু পোষাইতো না, কথা কয় না। যদি দুইজনের পোষায় তো দুইজন লই চলব, কথা কয় না। আসমাউল বলেন, আসমাউল আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ। না আপনারা ডরাইতেছেন, কথার জবাব দিতেছেন না। আমি আবার বেজার মুখে দেখতারি না, চুপ করি না, থাই না, শ্রোতা আমি ভালোবাসি না। কারণ আমি একটু হালকা হইলো আল্লাহ জোয়ান রাখছে, আমার শ্রোতাটিও জোয়ান হইলে ঠাকরা জোয়ান হইতে হইব। আশি বছরের বুড়াও যাতে তিরিশ বছরের মতন হুঙ্কার দেয়, কথা কয় না। এজন্য বলেন না আল্লাহ আল্লাহ বল বান্দা আল্লাহ, বলেন বলেন আল্লাহ আল্লাহ বল বান্দা বল। আল্লাহর দিদার পেতে ঘোলে, মাওলার দর্শন নিতে ঘোলে, আল্লাহর দিদার পেতে ঘোলে, মাওলার দর্শন নিতে ঘোলে, মনের দরজা আগে খোল, আল্লাহ আল্লাহ বল বান্দা আল্লাহ। নারায়ে তাকবীর।